আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার খাঁচা আপডেট করার পর খাঁচাটা যেহেতু খালি, এই জন্য আমি একজোড়া কোয়েল পাখি কিনে এনেছিলাম। কোয়েল পাখি কেনার পর আমার ওই দিন আমার একটা বড় সমস্যা হয়েছিল, কারণ কোয়েল পাখি কিনা আমরা যখন দোকান থেকে ক্রয় করব তখন জানি তার কেনার কয়েকদিন 3 দিন পর্যন্ত জানি ওদের আবহাওয়া যেন এক থাকে। কিন্তু আমরা যখন কোয়েল পাখি কিনে আনছি ওই দিন রাতেই মানে বছরের প্রথম বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, বছরের প্রথম বৃষ্টি হয়েছিল, প্লাস কোয়েল পাখি নতুন জায়গায় গেলে একটু ঝিম মেরে বসে থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু যখন বৃষ্টি নামছিল ওদের মানে এমনি ঝিম নতুন জায়গায় একটু ঝিম মেরে বসে আছে, প্লাস বৃষ্টির জন্য ওরা একটু অসুস্থ হয়ে গেছে। ওদের কী হয়েছে আমি বুঝতে পারি না, ওদের লেগেছিলো ঠান্ডা, এটা আমি একদিন পর বুঝতে পারি। তার বৃষ্টি যেদিন নেমেছে তার পরের দিন সকালে রোদ ওঠে নাই, সারাদিন বলতে গেলে রোদ ওঠে নাই। এই জন্য ওকে আমি মানে রোদের মধ্যে রাখা পারি নাই, এটা সমস্যা পড়ছিলাম। আগে যখন কোয়েল পাখি কিনতাম তখন কিন্তু ঠান্ডা লাগলেও মাঝখানে লাগতো, ওই সময় আমার ওষুধ খাওয়ালেই হয়ে যেত। কিন্তু এটা যেহেতু শুরুর দিকে ঠান্ডা লেগে গেছে, আমার একটা টেনশন হয়ে গেছিলো যদি আমি ওকে সুস্থ না করতে পারি বা মারা যায়, এরকম একটা টেনশন কাজ করতেছিলো। কারণ এমনিও জিম মেরেছিলো, প্লাস ঠান্ডা লেগে গেছে। এই জন্য আমি এখন এটা চিন্তা করতেছিলাম ওকে এখন কী করি। আর এমনিও কারেন্ট গেছিলো, যখন কারেন্ট আসছে তখন দেখি ওরা কেমন জানি ঝিম মেরে বসে আছে। তারপর আমার মাথায় আমি যে ওষুধটা আমি যখন ঠান্ডা লাগলে যে ওষুধটা খাওয়ানো হয় ওই ওষুধটা আমি দিয়েছি ডক্সিয়াবেট এবং আরেকটা কসমি প্লাস। কসমি প্লাস যেটা হলো ওটা হলো কিন্তু শীত মানে কোয়েল পাখি 15 দিন পর পর দিতে হয়। শীত যখন শীত মানে 15 দিন পর পর দিবেন, তাহলে এটা কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আর কোয়েল পাখি যদি দুর্বল থাকে ওটা ওরা কাটিয়ে ফেলবে। আর যখন ঠান্ডা লাগছে এই যে এই দুটো ওষুধ, আর যখন ঠান্ডা লেগেছে তখন আমি ওষুধটা দিয়েছি ডক্সিয়াবেট, যেহেতু আমি দোকান থেকে এটা আগে এসেছিলো এই জন্য আমি পেয়েছি, খাওয়াতে পারছি। আর কসমি প্লাস হলো এটা কোয়েল পাখি সুস্থ থাকলে খাওয়াবেন, এটা হলো 15 দিনে একদিন। আর ডক্সিয়াবেট আমি আপনাকে দেখাচ্ছি আমি কতটুকু দিতেছি, এবং আপনারা যখন খাওয়াবেন কোয়েল পাখিদের বা মুরগিকেও দিতে পারেন, ঠান্ডা যেসব পাখি পালেন ঠান্ডা লাগলে দিতে পারেন। এগুলো কম দিলে সমস্যা নাই, যদি বেশি হয় সমস্যা হবে। যেসব কোয়েল পাখি যখন খাওয়াবেন কোয়েল পাখি যদি সুস্থ থাকে ওটাও খাওয়াতে পারেন, আর যদি অসুস্থ থাকে তাহলে খাওয়াবেন। ঠান্ডা লাগলে কোয়েল পাখি ঠান্ডাই লাগে। এই যে আমি কতটুকু মিশিয়েছি দেখছেন। আর দেখেন আমি কোয়েল পাখিকে কড়া রোদে রেখেছি, তো আমাদের লাগাতার 3 দিন খাওয়াইলে ইনশাল্লাহ ওরা সুস্থ হয়ে যাবে। প্লাস আপনারাও যদি কোয়েল পাখি কিনে আনেন এরকম আমার মতো সমস্যায় পড়েন তাহলে যে এরকম ওদেরকে ট্রিটমেন্ট করতে পারেন। দেখছেন জিম মেরে বসেছিল, ওদের প্রায় ওষুধ খাওয়ানোর 1-2 দিন পর্যন্ত ওরা মানে একটু জিম মারবে, 3 দিন পর্যন্ত ওরা সুস্থ হবে ইনশাল্লাহ। এই দুটো ওষুধ আপনারা সবসময় বাসায় রাখবেন, কসমি আর ডক্সি এভেট। আর মুরগি যদি ঠান্ডা লাগে ওটা নিয়ে অন্য একদিন একটা ভিডিও দিব না। আর বন্ধুরা আমি খুব শীঘ্রই আমার নতুন খাঁচা সেট আপের জন্য দেশি মুরগি আনতেছি, যেহেতু ঢাকা শহরে দেশি মুরগি খুবই কম পাওয়া যায়। আর আমাদের এখানে বন্ধুরা প্রতিদিন রাতে কারেন্ট যায়, এই জন্য সমস্যাটা হয়েছে। আর মুরগি কোয়েল পাখিকে কিন্তু আমি আলমারির উপরে রাখি। আপনি যখন কোয়েল পাখি কিনবেন ডিম পাড়ার আগ পর্যন্ত, ডিম পাড়ার 10 দিন পরে ওদেরকে মানে লাইটের মধ্যে না রাখলেও চলবে। ডিম পাড়ার আগ দিয়ে ওদেরকে রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত ওদেরকে রাখবেন। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত রাখবেন লাইটের মধ্যে, যেন ওরা খাবার দাবার খায়। ওদের 120-30 গ্রাম জানি হয়, তাহলে ওরা ডিম দেয়, কিন্তু ওরা ওজনের ভিতরে ডিম দেয় কোয়েল পাখিগুলো। আর এই যে আমার কোয়েল পাখিগুলো আল্লাহর মধ্যে সুস্থ, ভিডিও লাস্ট দিকে দেখতে পারবেন আমার কোয়েল পাখিটা দেখেন চঞ্চল। আর কোয়েল পাখিটা দেখছেন, এটা আমি যে এবার যে কোয়েল পাখিগুলো ক্রয় করছি এখানে দুটাই কোয়েল পাখি কিন্তু মেয়ে কোয়েল পাখি, আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি। তাহলে বন্ধুরা আমার কোয়েল পাখিগুলো দেখেন কত সুস্থ হয়ে গেছে, মানে এখন নিচে নিচে খাচ্ছে, ঝিমাচ্ছে না, সুস্থ হয়ে গেছে। আর একদিন খাওয়ালে ওদেরকে কোর্স করা শেষ হয়ে যাবে ওষুধের। তাহলে বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু উপকারে লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। টাটা।